নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন টপিক নিয়ে রিডিং করব। আজকেও কার্ড শাফল করে দুটো কার্ড নেব এবং কার্ড দেখে আমি এই রিডিংয়ের টপিক ঠিক করব। এটাও একটা টাইমলেস এবং জেনারেল রিডিং হবে, যে কেউ যে কোনো সময় আমার এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করছি। Thank you, thank you, thank you. Five of Wands, the High Priestess. এইখানে কার্ড এসেছে ফাইভ অফ ওয়ান্স এবং the high priestess. এই কার্ডটাই ফাইভ অফ ওয়ান্স হচ্ছে ঝগড়া, বিবাদ, ষড়যন্ত্র এইসবের কার্ড। আর এইটা হাই প্রিস্টেস হচ্ছে একজন এমন জ্ঞানী মহিলা, তার কিন্তু অন্ধকার দিকও রয়েছে, সেইটা কিন্তু অনেকেই জানেন না। আপনার জীবনে হয়তো এমন কোনো মহিলা শত্রু রয়েছেন যিনি হয়তো দেখতে একটু সুন্দরী হতে পারেন, কিন্তু উনি সমাজের সবার সঙ্গে দেখান যে উনি খুবই ভালো, ওনার একটা মুখোশ ধারণ করে থাকেন। সেই মহিলা শত্রুর সঙ্গে কিন্তু আপনার বিবাদ লাগতে পারে। সে কিন্তু আপনার জন্য পেছনে কলকাঠি নাড়ছে, সে কিন্তু একা না, তার সঙ্গে কিন্তু অনেক দলবলও থাকতে পারে। এইখানে দেখুন ফাইভ অফ ওয়ান্সের কার্ডটা, এইখানে দেখুন একজন আরেকজনের সঙ্গে ওয়ান্স উঁচিয়ে মারামারি করছে। আর এইখানে দেখুন এই ব্যক্তিটি তার ওয়ান্সকে কিন্তু সে সে কিন্তু দেখছে, কিন্তু তার ওয়ান্স নিয়ে সে কারোর উপর অ্যাটাক করছে না। এইখানে তার সঙ্গে যদি তাকে যদি কেউ অ্যাটাক করে তবেই সে অ্যাটাক করবে। সেই পঞ্চম ব্যক্তিটির মতো আপনিও এই পন্থা অবলম্বন করুন। আপনি কিন্তু ওই মহিলা শত্রুর ফাঁদে পা দেবেন না। উনি হয়তো এমন সিচুয়েশন ক্রিয়েট করতে পারে যার ফলে কিন্তু আপনার কিন্তু ক্ষতি হতে পারে, কোনো ঝগড়া বিবাদ বা এমন কিছু হতে পারে, সেইখান থেকে আপনি সাবধান থাকুন। তো আজকের এটাই টপিক। এবার এগিয়ে নিয়ে যাই, দেখি সেই মহিলাটি কে। এখানে কিন্তু আপনার কোনো মহিলা শত্রু specific. Thank you, thank you, thank you.
Five of Swords, the Chariot, Three of Cups, Five of Pentacles. সে এমন কোনো মহিলা হতে পারে, সে হয়তো এর আগে আপনার সঙ্গে কিন্তু কোনো তার সঙ্গে কোনো শত্রুতা সৃষ্টি হয়েছিল, কিন্তু বর্তমানে হয়তো সে সেখানে বিরতি নিয়েছিল। তার শর্টস এখানে দেখুন, সে তার শর্টসগুলোকে নিচের দিকে করে রেখেছে এবং সে শুয়ে প্রার্থনা করছে। অর্থাৎ সে হয়তো পাস্টে আপনার সঙ্গে শত্রুতা করেছে, ফল এর ফলে কোনো কিছু ঘটনা ঘটেছে যার ফলে হয়তো সেও একটু বিপাকে পড়েছিল। এখন হয়তো আবার সে আপনাকে এই পরিস্থিতির মাঝখানে ফেলতে চক্রান্ত করছে। সেইখান থেকে আপনি সাবধান থাকুন, আপনাকে কিন্তু প্যাচে ফেলতে পারে। এর পরের কার্ড আপনার জন্য এসেছে the chariot. The chariot আসার মানে হচ্ছে সেই ব্যক্তিটি হতে পারে বাইরের দিক থেকে দেখায় যে সে খুব ধার্মিক, পুজো পাঠ এসব খুব করে, লোককে দেখায়, কিন্তু অন্তরের দিক থেকে সে কিন্তু স্পিরিচুয়াল নয়। এমন কোনো মহিলা হতে পারে। সে মহিলা কিন্তু আপনার থেকে বয়স্ক হতে পারে, আপনার সমবয়স্ক হতে পারে, কিন্তু বেশিরভাগের জন্য উনি আপনার থেকে বয়স্কও হতে পারেন। এর পরের কার্ড এসেছে থ্রি অফ কাপস। কারুর কারুর ক্ষেত্রে সেই মহিলা শত্রুটি যে আপনার সঙ্গে আপনাকে প্যাচে ফেলার চক্রান্ত করছে, সেই মহিলাটি কিন্তু আপনার বন্ধু টাইপের কেউ হতে পারে, অর্থাৎ আপনার বান্ধবী হতে পারে, এইরকম কোনো মহিলা হতে পারে যা আপনার সমবয়স্ক। আপনি যদি পুরুষও হয়ে থাকেন তো এমন কোনো মহিলা হতে পারে যে কিন্তু আপনার বিরুদ্ধে আপনাকে প্যাচে ফেলার চক্রান্ত চালাচ্ছে। সেইখান থেকে কিন্তু সাবধান হওয়া দরকার। এর পরের কার্ড এসেছে ফাইভ অফ পেন্টিকলস। এইখানে হয়তো তার সঙ্গে আপনার হয়তো এর আগে এমন কিছু ঘটনা ঘটেছিল যার ফলে হয়তো সে তার ক্ষমতা হারিয়েছিল, সে তার যে সম্মান তাও হারিয়েছিল। এখন কিন্তু সে রিভেঞ্জ নেওয়ার জন্য কিন্তু আপনার বিরুদ্ধে চক্রান্ত চালাচ্ছে। সেই ব্যক্তিটিকে কিন্তু সেই ব্যক্তিটি কিন্তু আপনার ফ্যামিলির কেউ, ফ্যামিলিরও কেউ হতে পারে। ব্যক্তি বলতে এখানে আমি যে মহিলার কথা বলছি, তার সে দেখতে ফর্সা হতে পারে, হাইট বেশি হতে পারে, হাত বা পায়ের গড়ন খুব সুন্দর হতে পারে, কারু কারুর ক্ষেত্রে মিডিয়াম স্কিন টোনেরও হতে পারে। সে হয়তো আপনার বেশিরভাগের ক্ষেত্রেই আপনাদের ইনলসদের মধ্যে কেউ হতে পারে। এবার দেখি এই ডেকের মাধ্যমে।
আপনি কিভাবে সেই ব্যক্তির প্ল্যানিং থেকে নিজেকে রক্ষা করবেন, আপনার জন্য কি গাইডেন্স রয়েছে? সেই মহিলা শত্রু যার কথা আমি বলছিলাম, এইখানে কিন্তু রাশি হিসেবে দেখা যাচ্ছে আপনার রাশি ক্যান্সার হতে পারে, বা আপনার যে শত্রু তার রাশি ক্যান্সার পাইসিস হতে পারে, আবার টরেস ভার্গো ক্যাপ্রিকর্ন হতে পারে, বৃশ্চিক রাশিরও হতে পারে। তার নামের প্রথম অক্ষর এন দিয়ে শুরু হতে পারে, বি দিয়ে শুরু হতে পারে, সি দিয়ে হতে পারে, কে দিয়ে, এম দিয়ে, এস দিয়ে, পি দিয়ে হতে পারে তাদের নামের প্রথম অক্ষর বা মিডল নেম বা সারনেম। সাকসেস, ফ্রেন্ডলিনেস, এত সুন্দর কার্ড এসেছে আপনার গাইডেন্সে। টু অফ কাপস কেন আসতে চাইছে? আবার এসেছে পসিবিলিটিস। সে বর্তমানে আপনার সঙ্গে এইরকম প্ল্যানিং করার প্রথম কারণ হচ্ছে আপনার সাকসেস, সেটাই হচ্ছে প্রধান কারণ। সে কিন্তু আপনার সাকসেসে বর্তমানে জ্বলে পুড়ে মরে যাচ্ছে, সেই জন্যই কিন্তু রিভেঞ্জ নেওয়ার জন্য কিন্তু সে আপনাকে, আপনার বিরুদ্ধে হয়তো আরও তিন চারজন মিলে কিছু একটা চক্রান্ত করছে, সে সাথী জোগাড় করে নিয়েছে। সেটার প্রধান কারণ হচ্ছে আপনার সাকসেস। আপনি বর্তমানে যে নিজেকে উন্নত করতে পেরেছেন, আপনি স্পিরিচুয়ালি গ্রোথ করতে পেরেছেন, হয়তো আপনার কেরিয়ারেও গ্রোথ হয়েছে, সমাজে হয়তো আপনাকে এখন সবাই ভালো নজরে দেখছে, সেটাই হচ্ছে আসল কারণ।
তার কুনজরে পড়ার। এর পরের যে কার্ড এসেছে, এর পরের কার্ড এসেছে ফ্রেন্ডলিনেস। এখানে যারা রিলেশনশিপের ক্ষেত্রে আপনার কোনো মহিলা শত্রু আপনাকে এরকম আপনার বিরুদ্ধে আপনাকে প্যাচে ফেলার চেষ্টা করছে, সেখানে আপনি যদি পুরুষ হয়ে থাকেন তাহলে হয়তো আপনি এমন কোনো সাথীকে পেয়েছেন বর্তমানে, সে আপনার আপনারই মতো কোনো সাথী, সে আপনার সোলমেট হতে পারে। এখন আপনার যে প্রাক্তন উনি হয়তো জ্বলে পুড়ে মরছেন, সে হয়তো আপনার বিরুদ্ধে কোনো চক্রান্ত চালাচ্ছে। কারণ হচ্ছে আপনার নতুন কোনো পার্টনার আপনার জীবনে এসেছে, আর সে হয়তো আপনারই মতন, সে হয়তো আপনাকে বোঝেন, আপনি হয়তো তাকে বোঝেন, এবং দুজন একজন আরেকজনেরকে খুব সম্মান করেন এবং আপনাদের যে সম্পর্ক সেটা ইকুয়াল গিভ অ্যান্ড টেকের সম্পর্ক হতে পারে। সেটা দেখে হয়তো তার সহ্য হচ্ছে না। এর পরের যে কার্ড এসেছে আপনার জন্য সেটা হচ্ছে ফ্লাওয়ারিং। এখানে সাকসেস, এখানে ফ্লাওয়ারিং। সত্যিই তো আমার যারা ভিউয়ার্স আপনারা নিজেদের উন্নত করেছেন সত্যি। এইখানে এটা গ্রিন তারামা, বুদ্ধিস্ট তারামায়ের ছবি। আপনি হয়তো এইরকম পাকে যেমন পদ্ম ফোটে, আপনিও হয়তো এমন বাজে পরিস্থিতির মাঝখান থেকে গিয়েও হয়তো আপনি নিজেকে তুলে ধরতে পেরেছেন, এই পদ্মের মতো স্পর্শ স্পস্ফুটিত করতে পেরেছেন। আপনার মধ্যে যে কোয়ালিটি রয়েছে সেই কোয়ালিটিকে আগে হয়তো আপনার আশেপাশের লোকজন আপনার ভেতরে যে কি কোয়ালিটি রয়েছে সেটা জানতো না, বর্তমানে হয়তো আপনি এমন কিছু করেছেন যার ফলে কিন্তু আপনার ভেতরে যে গুণ রয়েছে, প্রতিভা রয়েছে, সবাই তার জয় জয়কার করছে। সেই জন্য কিন্তু সেই মহিলা শত্রু আপনার বিরুদ্ধে আপনার পেছনে লেগেছে। এইখানে হচ্ছে পসিবিলিটি। আপনি এবার কি করছেন, আপনি কিন্তু দেখছেন যে আপনার জীবনে নতুন সূর্যোদয় হচ্ছে। আপনি হয়তো তার যে শত্রুতা সবকিছু ভুলে গিয়ে আপনি হয়তো নিজের জীবনে মন দিয়েছিলেন, সবকিছুকে আবার নতুন করে স্টার্ট করেছেন। সেটাই হচ্ছে তার জেলাসি। সে হয়তো চেয়েছিল যে আপনাকে এমন কিছু করবে যাতে আপনি ঘুরে দাঁড়াতে না পারেন, কিন্তু না, আপনি আবার ঘুরে দাঁড়িয়েছেন, আপনার জীবনে আবার নতুন সূর্য সূর্যোদয় হয়েছে। সেটাই হচ্ছে মেন কারণ। এবার দেখি এর মাধ্যমে কি আসে আপনার জন্য কার্ড গাইডেন্সে। একটা কার্ড অলরেডি এসে গেছে, thank you. Imagine, এত পজিটিভ কার্ড খুব কম আসে। সোলমেট, আপনার জন্য প্রথম কার্ড এসেছে ইমাজিন, টোয়েন্টি নাম্বার, অর্থাৎ টু, টু হচ্ছে মুনের কার্ড। এইখানে আপনার জন্য সাজেশন রয়েছে, কেউ যদি আপনার সঙ্গে এমন কিছু এসে বলে, ধরুন কোনো তৃতীয় ব্যক্তি, আপনি তার কথা খুব ভালো করে যাচাই করুন, যাচাই করে তারপর আপনি পদক্ষেপ নিন, আগেই কিন্তু পদক্ষেপ নেবেন না। তার ফলে কি হবে, এরম হতে পারে যে সেই শত্রুটি হয়তো সেই ব্যক্তিকে আপনার কাছে পাঠিয়েছে। এই মুন হয়ে হচ্ছে মায়ার কার্ড, অর্থাৎ আসল বিষয়টা ঢেকে রাখার কার্ড। অর্থাৎ আপনার জন্য সাজেশন হচ্ছে, আপনি আগে কেউ যদি আপনাকে এসে কারোর নামে কিছু বলে বা কিছু আপনাকে তথ্য দেয়, সেইটাকে খুব ভালো করে যাচাই করুন, তারপর অ্যাকশন নিন। এটা হচ্ছে আপনার জন্য প্রথম গাইডেন্স। আপনি নিজে থেকে কারোর সঙ্গে লাগতে যাবেন না। আবার এইরম নয় যে আপনাকে আপনার সঙ্গে কেউ এসে লাগলো আপনি তার প্রতিবাদ করবেন না, এমনটা যেন না হয়। আপনি প্রতিবাদ করুন, কিন্তু আপনি নিজে থেকে কারোর সঙ্গে লাগতে যাবেন না। এর পরের কার্ড এসেছে সোলমেট। এখানে অনেকেই আছেন যাদের কিন্তু এক্স আপনার প্রতি এইরকম আচরণ করছে, আপনাকে আবার প্যাচে ফেলার চেষ্টা করছে। কারণ হচ্ছে আপনার জীবনে হয়তো সোলমেটের আগমন হয়েছে। আর যারা এইরকম পরিস্থিতিতে নেই, এমনি কোনো মহিলা শত্রু রয়েছে, তাদের জন্য গাইডেন্স হচ্ছে, দেখুন এইখানে কিন্তু এই ডলফিনের হাতে চাবি রয়েছে, এইখানে কিন্তু লক রয়েছে। এখন ব্যাপার হচ্ছে আপনার হাতেই সবকিছু। সেই ব্যক্তিটি এসে আপনার আপনার পেছন আপনার পেছনে কলকাঠি নাড়বে, এর আগে কিন্তু আপনার আপনি নিজেই টের পেয়ে যাবেন আপনার হাতেই কিন্তু এখানে চাবিকাঠি রয়েছে। সে আপনার পেছনে যতই কলকাঠি নাড়ুক, আপনি কিন্তু সেখান থেকে বেরিয়ে যেতে পারবেন যদি আপনি না ইনভলভ হন এসব বিষয়ের ক্ষেত্রে। আর একটা কথা বলি, ধরুন কোনো ঝুট ঝামেলা হলো কোথাও, চার পাঁচজন মিলে কোথাও ঝামেলা ঝুট ঝামেলা হচ্ছে, সেই ঝুট ঝামেলাতে আপনি কারোর পক্ষ নিয়ে কিছু বলতে যাবেন না, তাহলে কিন্তু এইরকম কেওস কনফ্লিক্টের মধ্যে পড়ে যেতে পারেন। এর পরের কার্ড এসেছে here and নাও। এখানে পাস্ট এবং ফিউচার, আপনার পাস্টে আপনার সঙ্গে কি হয়েছিল, আপনার শত্রু আপনার সঙ্গে কি করেছিল, আপনার তো এক্সপিরিয়েন্স রয়েছে, তার কি সে কি করতে পারে না করতে পারে সে সম্পর্কে আপনার ধারণা রয়েছে। তো সেই পাস্টের যে এক্সপিরিয়েন্স, সেই এক্সপিরিয়েন্সকে কাজে লাগান এবং আপনার সত্যি ইনটিউশন পাওয়ার বর্তমানে হাই হয়েছে, আপনি কিন্তু আগে থেকে আঁচ পেয়ে যেতে পারেন।
সেই ইনটিউশনকেও কাজে লাগান, দেখবেন আপনি এই কেওয়াস কনফ্লিক্ট থেকে বেঁচে যাবেন। এর পরের কার্ড আপনার জন্য এসেছে ফর্ক ইন the road. আপনি যেন আবার ভুল না করেন, ভুল করলে কিন্তু ঘুরে ফিরে সেই পথেই এসে পড়বেন। আপনি সঠিক রাস্তায় যান। আপনি যে রাস্তায় বর্তমানে এগিয়ে যাচ্ছেন, স্পিরিচুয়াল পথে যাচ্ছেন, আপনার কেরিয়ারে গ্রোথ করছেন, আপনি নিজেকে উন্নত করছেন, সেই পথে আপনি এগিয়ে যান, দেখবেন আপনার জীবনে এইসব ঝুট ঝামেলা এলেও আপনার আর কোনো ক্ষতি কিন্তু হবে না। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.